আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে একটি সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি ছোট্ট পরিসরে আমার যে বাগান করব সেই বাগানটা করার জন্য কিছু গাছের চারা নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে প্রচণ্ড আকারে ঝড় ছিল, আমি স্প্রে করে হালকাভাবে ঘাসগুলা মেরে নেওয়ার চেষ্টা করেছি। তারপরে পাঁচটি গাছের চারা নিয়ে এসেছি। চারাগুলো ধীরে ধীরে কিভাবে লাগাই সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো বৃষ্টি যেহেতু এখন বর্ষাকাল, বর্ষাকালে বৃষ্টি হয়েছিল, মাটি একটু ঝরঝরে আছে, কারণ এখানে একটু উঁচু জমি। আমি এই জায়গাটা যখন কিনেছিলাম এখানে পুকুর ছিল, সেটা বেঁধে মাটি তুলে আমি এখানে ভরাট করে ফেলেছি। ভরাট করে কিছুদিন কলার বাগান ছিল, তারপরে কলা গাছগুলো আর হচ্ছে না। এখন মনে করলাম কিছু আমের গাছ লাগাই, কারণ এখনকার আমের গাছগুলা এবছরে লাগালে সামনের বছরে আম পাওয়া যায়। এই জন্য ধীরে ধীরে সব গাছগুলাই লাগাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ষা বর্ষার সময় মাটিগুলা খুবই সুন্দর ঝুরঝুরে আছে, তারপরেও এই কারণে গাছগুলা সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি, গোড়াগুলা সুন্দর করে টাইট করে লাগিয়ে দিচ্ছি। গাছগুলো অনেক লম্বা চওড়া গাছ। তো আপনারা যারা গাছ কিনবেন এইভাবে লম্বা চওড়া গাছ কেনার চেষ্টা করবেন, শক্তপোক্ত গাছ। আমি সবসময় টবের চারা কেনার চেষ্টা করি, কিন্তু এবার আমি মাটির চারা কিনেছি। গাছগুলা দেখে খুবই ভালো লেগেছে, এই কারণে মাটির চারা কিনেছি। দিয়ে এভাবে সুন্দরভাবে গাছের গোড়াটা যেন উঁচু থাকে, গোড়াতে পানি না বাঁধতে পারে, যেহেতু বর্ষাকাল এই কারণে। তো একটা জিনিস খেয়াল করেন, এই ভিডিওতে আমি এক একটা জায়গার মাটি এক এক জায়গায় রাখছি। চারটে জায়গায় মাটি রেখেছি, উপরের অংশের মাটি এক জায়গা, মাঝের মাংসের মাটি এক জায়গা, নিচের মাটি আর এক জায়গা। কারণ যখন আমি গাছটা লাগাবো তখন ওই উপরের মাটিটা উপরে নিচে দেবো আর নিচের মাটিটা উপরে দেবো। এইভাবে আপনারা গাছগুলো লাগাবেন। তো আসলে গাছগুলো লাগানোর নিয়ম এরকম, উপরের মাটিতে উর্বরতা একটু বেশি থাকে, এই কারণে উপরের মাটিটা সবসময় নিচে দিতে হয়, তাহলে গাছের শিকড়গুলো খুবই ভালো হয়। আর মাটিটা সবসময় ভেঙে সুন্দরভাবে ঝুরঝুরে করে দিতে হয়। ঝুরঝুরে করে যদি না দেন তাহলে গোড়াতে যদি ফাঁকা থাকে থাকলে তাহলে ফাঁকা অংশে পানি বেঁধে অনেক সময় শিকড় মারা যেতে পারে। এই কারণে কোনো দলা মাটি ভিতরে দেবেন না, ময়লাযুক্ত মাটি দেবেন না, নোংরা মাটি যেমন ঘাস ঘাস গাছাড়া যেগুলা সহজে পচে না। তো এইভাবে সুন্দরভাবে দেখেন আমি কিভাবে গাছটা লাগাচ্ছি। এইভাবে যদি আপনি গাছগুলা লাগান তাহলে খুবই ভালো হবে। গোড়াগুলা খুব সুন্দরভাবে এঁটে সুন্দরভাবে দেবেন, যাতে মানে কোনো জায়গায় ফাঁকা না থাকে। সুন্দরভাবে এঁটে দিতে হবে যাতে গাছের গোড়াতে কোনো রকম ফাঁকা থাকলে পারে গাছ মরে যাবে। তো এইভাবে দেখতে পাচ্ছেন আমি কত সুন্দরভাবে এঁটে এঁটে দিচ্ছি। প্রথমে উপরের স্তরের মাটিটা দিলাম, তারপরে তারপরের স্তর, তারপরে একদম নিচের মাটিটা সবার উপরে দিলাম। এভাবে দিলে পরে গাছগুলা খুবই শক্তি করে। আমি সবসময় চেষ্টা করি এভাবে লাগানোর জন্য, আর গাছের গোড়া যেন মানে কোনোভাবে ফাঁকা না থাকে এভাবে এঁটে দেওয়ার জন্য। যেহেতু এখন বর্ষাকাল, এঁটে না দিলে আপনার গাছ গাছের গোড়ায় মাটি পানি জমলে গাছ আর হবে না। এভাবে সুন্দরভাবে লাগাবেন। আর বিভিন্ন ধরনের গাছের বিষয়ক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন আর দোয়া করবেন আমার বাগানটি যেন সুন্দর সুষ্ঠুভাবে করতে পারি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।